হাবড়ার বুকে আরেকটা আমেরিকান দাদা চলে এসছে। চ্যাংড়া হচ্ছে, একটা আমেরিকান দাদাকে নিয়ে আমরা পাচ্ছি না, আরেকটা আমেরিকান দাদা চলে এসছে। কি নাম? Laku's cake magic. ও ভাই, তুমি আমেরিকা থেকে ফিরেছো?
হ্যাঁ দাদা, আমেরিকা থেকে ফিরেছি।
আমেরিকা থেকে ফিরেছো? কোথায় ছিলে আমেরিকা?
আমেরিকায় কার্নিভেল ক্রুজ লাইনে জব করতাম।
কার্নিভেল ক্রুজ লাইনে। এই হাবড়াতে সবাই আমেরিকান দাদা সাপ্লাই দিচ্ছে কোত্থেকে? মানে তুমি কি এখানেই কোর্স টোর্স করেছো?
হ্যাঁ, আমি ঢাকুরিতে কোর্স করেছি, ওখানে হোটেল ম্যানেজমেন্ট করেছিলাম 2007-এ। তারপরে কলকাতায় জব করেছি হায়াতে 2 বছর, তারপরে র্যাডিসনে জব করেছি 3 বছর, গোয়াতে জব করেছিলাম 6 মাস, তারপরে আউট অফ ইন্ডিয়া মানে আমেরিকা।
আচ্ছা, এসব বড় বড় নাম বলছো তো জায়গার, তো এসব করে লাস্টে হাবড়ায় ফেরত এলে?
নিজে ব্যবসা করছি স্বাধীন একদম।
বাঙালি বাঙালি ব্যবসা করবে। হাবড়া অশোকনগরের মাঝখানে দু দুটো আমেরিকান দাদা। এখন দেখি এই আমেরিকান দাদার পকেটে প্রোডাক্ট আছে না টাই টাই ফিস। কাকা এদিকে আসো, তোমাকে কি আমি টাকা দিয়েছি ওখান থেকে ভিডিও করার জন্য? লাইট নাও কাকা, লাইট। হ্যাঁ, এই আমেরিকান দাদা বানায় হচ্ছে কেক অ্যান্ড পেস্ট্রিজ। এই একটু কেকগুলো দেখিয়ে দাও, ছোট কেক, বড় কেক, মেজো কেক, সব ধরনের কেক আছে। চকলেটটা বোধহয় ও বানায় না, এটা বোধহয় কেনা ক্লাস, বাকি সব কিছু বানায়। এছাড়া প্রচুর গিফট আইটেম, মানে ক্যান্ডেলস, বার্থডে বেলুনস, সব কিছু পাওয়া যায়। মোদ্দা কথা, এটা একটা গিফট শপ, এটা বেসিক্যালি একটা গিফট শপ, তাই তো?
হ্যাঁ, A to Z birthday সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, তোমার কেকের সম্বন্ধে বলো, কি ধরনের কেক আছে কি না আছে,
আমার কাছে পেস্ট্রি আছে, মুজ আছে, ললিপপ আছে, ব্রাউনি আছে এবং বার্থডে কেক পাওয়া যাবে।
বার্থডে কেক প্রি অর্ডার কতক্ষণ আগে দিতে হবে,
এখানে রেডিমেড সবসময় থাকে এবং যদি 1 ঘন্টা টাইম দেওয়া হয় 1 ঘন্টার মধ্যে হয়ে যায়, আর যদি কারোর আর্জেন্ট লাগে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি তৈরি করে দিয়ে দিতে পারি।
এই বার্থডে কেক তৈরি করতে গেলে স্পেশালাইজেশন কাস্টমাইজ কি কি করতে পারো তুমি?
কাস্টমাইজ ছবি দিয়ে তৈরি করা যাবে এবং বিভিন্ন ডিজাইনে তৈরি করে দিতে পারি। আমার কাছে 300-400 ছবি আছে, ওই ছবি অনুযায়ী আমার লাকুস কেক ম্যাজিকের একটা ওয়েব পেজ আছে, ওখানে ফেসবুকে ওইখান থেকে ছবি দেখে অর্ডার দিতে পারে কেউ হোয়াটসঅ্যাপে। আদারওয়াইজ আপনার কাছে কোনো ছবি থাকলে সেই অনুযায়ী আমি তৈরি করে দিই।
লাকুটা কে,
লাকুটা আমি আছি, নিকনেম শুভঙ্কর ভৌমিক।
তোমার পুরো নাম কি? শুভঙ্কর ভৌমিক, আমাদের নতুন আমেরিকান দাদা, আমেরিকান ভাই। সবই তো ঠিক আছে ভাই, কিন্তু এই দোকানটা কার পারমিশনে খুলেছো এখানে?
পারমিশন তো নেওয়া হয়নি, আপনি এসে গেলেন, আপনার পারমিশনেই আজকে থেকে হয়ে।
না, আমার পারমিশন তো ফ্রিতে পাওয়া যাবে না, একটু হপ্তা টপ্তা দিতে হবে তো, সামনে ইলেকশন, তো হপ্তা আছে?
হপ্তা হপ্তা তো টাকা পয়সা এই মুহূর্তে দিতে পারছি না, এই মুহূর্তে তোমার জন্য একটা অসাধারণ কেক বানিয়েছি, ওটা দিচ্ছি।
অসাধারণ কেক বানিয়েছে, এসব তো সবাই গল্প দেয়, সব কিছু অসাধারণ বানিয়েছে, টাকা দেওয়ার বেলায় কেউ নেই।
মালতল মালতল, কি এই কেক তুলতে হবে আজকে?
এটা কি কেক? এ কি? এ তো Changra Da.
একদম।
What the hell, চ্যাংড়াদার নামে কেক বানিয়েছেন কেন?
একদম চ্যাংড়াদাকে হ্যাপি করার জন্য তৈরি করেছি।
কি তো কেক দিয়ে আমাকে বাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, টাকা পয়সা কিছু দেবেন? দেখে একটু কেক খাবো, চামচ দিন না, আছে নাকি চামচ?
ভাই মাল তুলতে এসে কেক তুলতে হবে, প্রথমবার দেখলাম
এই হচ্ছে চ্যাংড়াদার কেক। চ্যাংড়াদার ছবিটাকে আমি নষ্ট করবো না, because কষ্ট করে আমাকে এঁকেছে চুরি।
এটা।
হ্যাঁ, এই চ্যাংড়াদার কেক, Changra Da জিন্দাবাদ বলুন দাদা।
কিন্তু একটা প্রশ্ন আছে, কি ফুল দেওয়া হয়েছে চ্যাংড়াদার ফটোর পাশে নাকি এটা?
এসব বাজে বাজে কথা বলবেন না দাদা, বেঁচে আছি ভাল লাগছে না। চুপচাপ Changra Da জিন্দাবাদ বলুন।
Changra Da জিন্দাবাদ। কিরকম খেতে বানিয়েছে?
কাঁচা আমের কেক আছে,
ও কাঁচা আমের কেক বানিয়েছে, জিও পাগলা।
আচ্ছা,
বাট কাঁচা আমের ফ্লেভারটা সত্যি করেছে, ঠান্ডা ঠান্ডা কেক। আচ্ছা, কেকের বেস তুমি চকলেট, ট্রফেল সব দিয়ে করতে পারবে?
সব কিছু, সব ম্যাঙ্গো থেকে, হ্যাঁ অন্য বেশ।
এটা তো হলো বেস, কিন্তু অন্য বেস বানাতে পারবে? যাই হোক, এই কেক আমি মল্লিক দাকে দিয়ে দেবো। আমি তো ভাই হপ্তা চাই।
ম্যাঙ্গো কেক আছে, হাফ পাউন্ডের 200 টাকা দাম মাত্র।
Kalyangarh bus stand, Laku's cake magic. আপনি যদি হাবড়া স্টেশন থেকে অশোকনগরের দিকে আসেন তাহলে রাস্তার ডানাতে পড়বে, আর যদি অশোকনগর থেকে হাবড়ার দিকে যান তাহলে রাস্তার বাঁ হাতে পড়বে।
হ্যাঁ।
ওনার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। বাকি আপনি আসলে আসবেন, আপনি না আসলে না আসবেন, তাতে আমার কি? কেটে বলুন।
কেক ফেক কি আর দীপ বুঝবে? সুগার পেশেন্ট যারা তারাই বুঝবে। কেক কিন্তু খাসা।